বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবার একটি ছত্রাকনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ছত্রাকনাশকটি হলো ওরাকল 70WP প্রপিনেব 70% স্পর্শক্রিয়া গুনসম্পন্ন ও স্থানীয়ভাবে অনুপ্রবেশযোগ্য ডাইথিও কার্বামেট জাতীয় ছত্রাকনাশক। 100 গ্রাম প্যাক সাইজের ছত্রাকনাশক, বাজারজাতকারী জ্যাংব্যাং এগ্রিকালচারাল বাংলাদেশ কোম্পানি লিমিটেড। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। ওরাকল 70WP প্রপিনেব 70% ব্যবহারের পূর্বেই প্যাকেটের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। ওরাকল 70WP এর প্রতি কেজিতে সক্রিয় উপাদান হিসাবে 700 গ্রাম প্রপিনেব বিদ্যমান। আলুর মড়ক বা নাভিধসা, পেঁয়াজের পার্পল বোলস ও মরিচের অ্যানথ্রাকনোজ দমনের জন্য খুবই কার্যকর। এর বিশেষ লিপোফিলিক গুণের জন্য এটি গাছের কাণ্ড ও পাতার উপরে মোমের মতো হালকা আবরণ তৈরি করে, যা বাইরে থেকে রোগ জীবাণু প্রবেশে বাধা দেয় এবং কুয়াশা ও বৃষ্টির পানিতে সহজে ধুয়ে যায় না। প্রয়োগক্ষেত্র ও অনুমোদিত মাত্রা: ফসল রোগের নাম 5% জমির জন্য 10 লিটার পানিতে প্রতি হেক্টরে। টমেটো আর্লি ব্লাইট বা আশু ধসা 10 লিটারে 20 গ্রাম, প্রতি হেক্টরে 1 কেজি। এছাড়াও ধান, আলু, আম, মরিচ, পেঁয়াজ, রসুন, তরমুজ, পান ও অন্যান্য সবজিতেও ছত্রাকজনিত রোগ দমনে অত্যন্ত কার্যকরী। ব্যবহার বিধি: রোগের অনুকূল আবহাওয়া দেখা দেওয়া মাত্রই ওরাকল 70WP নির্দিষ্ট মাত্রায় স্প্রে করুন। গাছকে সম্পূর্ণ রোগমুক্ত রাখতে আলু লাগানোর 20 থেকে 25 দিন পর প্রথম স্প্রে করুন। একই হারে 10 থেকে 12 দিন পর পর 2 থেকে 3 বার আবারও স্প্রে করুন। ত্রুটিমুক্ত স্প্রের জন্য ওরাকল 70WP সরাসরি স্প্রে মেশিনে না ঢেলে প্রথমেই অল্প পানিতে লেই তৈরি করে নিন। তারপরে লেইটুকু স্প্রে মেশিনে পানিতে ভালো করে মিশিয়ে গাছের কাণ্ড ও পাতার উপর নিচ সহ সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করুন। সাবধানতা: ওরাকল 70WP এর গন্ধ নেওয়া গাছে লাগানো, গায়ে লাগানো, গিলে খাওয়া ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। প্রখর রোদে ও বাতাসে বিপরীতে খালি গায়ে স্প্রে করবেন না। সাধারণত বৃষ্টির ঠিক আগে বা পরে স্প্রে করবেন না। কাজের শেষে কাপড় ও শরীর সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। খালি প্যাকেট অন্য কাজে ব্যবহার করবেন না, মাটির নিচেই নিরাপদ জায়গায় পুঁতে রাখুন। স্প্রে করার 7 থেকে 14 দিন পর্যন্ত জমিতে গবাদি পশু, হাঁস মুরগি প্রবেশ করতে দিবেন না এবং জমির ফসল খাওয়ার বিক্রির জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, মাথা ধরা, স্নায়বিক দুর্বলতা, অস্থিরতা, শ্বাসকষ্ট, পেট ব্যথা, পাতলা পায়খানা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: শরীরে লাগলে সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে পানি দিয়ে ঝাপটা দিন। গিলে ফেললে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অতি সত্বর প্যাকেটসহ রোগীকে ডাক্তারের কাছে নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: ওরাকল 70WP শুষ্ক, ছায়াযুক্ত ও নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। খাদ্যদ্রব্য ও পশু খাদ্য হতে দূরে রাখুন। রেজিস্ট্রেশন নং AP 4243। প্রস্তুতকারক Nanjing M Win Chemical Company Limited, China. Registration holder ও আমদানিকারী কারক কুবরা অ্যাগ্রো কেয়ার লিমিটেড। সর্বোচ্চ খুচরা মূল্য 180 টাকা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। খুদা হাফেজ।